Audio Jungle.
গতকাল সোমবার ঢাকা-১৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী সৈয়দ এস এ আবু বকর সিদ্দিক সাজু ফুটবল মার্কার নির্বাচনী প্রচার প্রচারণায় গণসংযোগ করেন। এতে মুখর হয় মিরপুর শাহ আলী থানাধীন জনপদ। গতকাল বিকেলে ৩ ঘটিকার সময় তিনি মিরপুর ১ নাম্বার থেকে শুরু করে ডি ব্লক হয়ে উত্তর বিশিলে নির্বাচনী প্রচার প্রচারণার চালান। এই সময় নির্বাচনী প্রচার প্রচারণায় ছিলেন বিএনপির বহিষ্কৃত মোহাম্মদ সোলায়মান দেওয়ান। তে খালেক আজীবন মিরপুরবাসীর উন্নয়নের জন্য কাজ করেছেন।
এলাকার সাধারণ জনগণের ব্যাপক উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ সময় সৈয়দ এস এ আবু বকর সিদ্দিক সাজু বলেন, আমার বাবা মরহুম আলহাজ্ব এস এ খালেক আজীবন মিরপুরবাসীর উন্নয়নের জন্য কাজ করেছেন। আমি ও আমার পুরো পরিবার আগামীতে অতীতের মতোই সুখে দুঃখে আপনাদের পাশে আছি। স্বৈরাচারের দুঃসময় আমি আপনাদের ছেড়ে, এই মিরপুরকে ছেড়ে কোথাও যাইনি। আশা করি আগামী নির্বাচনে মিরপুরবাসী মিরপুরের ছেলেকে ছেড়ে কোথাও যাবে না। তারা সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। এ সময় তিনি ফুটবল মার্কার জন্য সকলের কাছে ভোট প্রার্থনা করেন। তিনি আরও বলেন, সামনে বিশ্বকাপ ফুটবল খেলা আসছে, নতুন প্রজন্মের মার্কা ফুটবল মার্কা, আমাকে ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সকলে মিলেমিশে আনন্দের সাথে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি আদর্শ মিরপুর গড়ে তুলব ইনশাল্লাহ। আমার স্লোগান, আমার মিরপুর, আমাদের বাংলাদেশ।
আশা করি এই ঢাকা-১৪ আসনে শান্তিপূর্ণ একটি নির্বাচন হবে। আমার জোয়ার সৃষ্টি করেছি ফুটবলের মাধ্যমে। অতএব ফুটবল মানে ঢাকা-১৪, ঢাকা-১৪ মানে সৈয়দ আবু বকর সিদ্দিক ফুটবল।
পিছনে যান ভাই, পিছনে যান।